বারোই অক্টোবর থেকে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন, বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, আগামী বারোই অক্টোবর থেকে সারা দেশে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে। বৃহস্পতিবার নয় অক্টোবর স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। ডাক্তার সাইদুর রহমান বলেন, এই ক্যাম্পেইনের মাধ্যমে দেশের প্রায় পাঁচ কোটি শিশুকে এক ডোজ কার্যকর টাইফয়েড টিকা বিনামূল্যে দেওয়া হবে। এতে শিশুদের টাইফয়েডজনিত অসুস্থতা ও মৃত্যুর হার বহুলাংশেই কমে আসবে। তিনি বলেন, ক্যাম্পেইনের আওতায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রাক প্রাথমিক, প্লে নার্সারি, কিন্ডারগার্টেন থেকে নবম শ্রেণী সমমান পর্যন্ত শিক্ষার্থীদের নিজ নিজ প্রতিষ্ঠানে টিকা দেওয়া হবে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থাকা নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী শিশুদের কমিউনিটি পর্যায়ে ইপিআই টিকাদান কেন্দ্র বিনামূল্যে টিকা দেওয়া হবে।